আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে দেখেন আমরা একটি নতুন রাউন্ড সিঁড়ি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এই সিঁড়িটি আমরা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়াতে করে দিয়েছি। এই সিঁড়িটি হচ্ছে 10 ফিট বাই 12 ফিটের মধ্যে। এই সিঁড়িটি চওড়া 4 ফিট, 23টা সিঁড়ি দিয়ে মিলাইছি, 23টা দিয়ে সিঁড়ি দিয়ে মিলাইছি, আপনার 5.5 ইঞ্চির মতো হবে। এই জন্য আমরা একটু কমের জন্য 23টা সিঁড়ি দিয়েছি। তো এই সিঁড়িটি আমরা <clears throat> 12 মিলি ইউজ করেছি, 4 ইঞ্চি পর পর ডাবল জালি দিয়েছি 4 সুতা। তো এই মেন রড দিয়েছি আমরা 4 সুতা, বাইন্ডার দিয়েছি 3 সুতা। তো সিঁড়িটি আপনারা দেখলে বুঝতে পারবেন সিঁড়িটি কেমন হয়েছে বা কাজগুলো কেমন হয়েছে। তো এরকম রাউন্ড সিঁড়ি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় করে দিয়ে থাকি, আপনারা চাইলে করাইতে পারেন। তো আমাদের সাথে যদি কেউ করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা করে দিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। সিঁড়ি <clears throat> আমরা করে দিয়েছি কন্ট্যাক্টের মাধ্যমে, তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো একটি কথা না বললেই নয়, আমরা সবসময় বলি রাউন্ড সিঁড়ি আপনারা করেন সুন্দরের জন্য। আপনারা ডুপ্লেক্স বাড়িতে রাউন্ড সিঁড়ি করেন সুন্দর, সিঁড়িটাই যদি সুন্দর না হয় তাহলে মনটা খারাপ সারা জীবনের জন্য। এই জন্য আপনারা ভালো একজন মিস্ত্রি দিয়ে সিঁড়িটি করাইবেন, যেন আপনাদের মন মতো সিঁড়িটি হয়, এটাই সবচেয়ে ব্যাপার। অনেক জায়গায় আমরা সিঁড়ি দেখি, সিঁড়ি এক এক রকম। তো আমাদের সিঁড়ি আপনারা দেখেন কেমন হয়েছে, সিঁড়ি দেখলে বুঝতে পারবেন একদম ফুল রাউন্ড সিঁড়ি, যেটাকে ফুল বলে, যেখান থেকে শুরু হয়েছে ঠিক সেই জায়গাতেই গিয়ে সিঁড়িটি শেষ। 23টা সিঁড়ি দিয়ে মিলাইছি, সিঁড়িটি দেখলে বুঝতে পারবেন। তো এরকম সিঁড়ি আমরা বাংলাদেশের সব জেলায় করে দিয়ে থাকি। সিঁড়িটি আপনারা দেখলে বুঝতে পারবেন কেমন হয়েছে বা কাজটি কেমন। আপনারা এরকম ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি কেউ যদি করাইতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা করে দিয়ে আসবো। চাইলে যার হাতানি করেন, যাকে দিয়ে করেন আপনারা ভালো একজন মিস্ত্রি দিয়ে করাইবেন। তো ভিডিওটি যারা সাবস্ক্রাইব করেন নাই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে তো ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।